দুইটা আমল করার কারণে আল্লাহ আমাদেরকে ধনী বানাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ, বোঝা গেছে কি? আর হুজুর এখন সুবহানাল্লাহ রাজি আছেন আওয়াজ দিতে? সুবহানাল্লাহ আসতে এখন কি? কত বড় আশ্চর্য ঘটনা, কয়েকজন সাহাবী আমল করছেন, আল্লাহ ধনী বানায় দিছেন। ওই আল্লাহ এখন আসেননি? এগুলা তসবি লইতে পারবনি না, এটার টাকা নাই, ই তসবির টাকা নাই, মোবাইল ক্যামেরা এই সিনেমা হল লইতানি, ইটা লইবার লাগি আছে মাথুন না দেখি খামলা দিয়া ভাত খায়, সিনেমা হল কর মাথুন না দেখি। চল্লিশ হাজার টাকার মোবাইল, কিন্তু তার গড় বেচলো চল্লিশ হাজার বার হইতো নাই, মোবাইল দেখা যায় চল্লিশ হাজার টাকার ঠিক হয়েছে। কথা বলেন ঠিক ঠিক না? মহতারাম হাজরিন, ফারমুনি বা আমরা তসবিহ খান পড়তাম। আল্লাহর নবী যে আরেকটা আমল শিখাইছেন, আমার উম্মতেরা কোনোদিন উপবাস থাকবে না যদি সূরা ওয়াকিয়া, সূরা ইয়াসিন তেলাওয়াত করে প্রতিদিন, আল্লাহর কুদরতি ভাবে ধনী বানায় দিবেন। অনেক ঘটনা আছে ভাই, অনেক ঘটনা আছে, আল্লাহ তাদেরকে ধনী বানায় দিছেন। হযরত উমরের জমানায় এক যুবকরে বললা দিসলা, যুবক প্রতিদিন এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবাই, দেখা যায় দুই বছরের ভিতরে মক্কা মদিনার ভিতরে উল্লেখযোগ্য ধনী আল্লাহ বানায় দিছেন। আর হুজুর এখন সুবহানাল্লাহ, ফারমুনি ভাই তসবিহ খান পড়তাম, এই তসবিহ খানের মর্যাদা এই জন্য আল্লাহ কোনো উলামায়ে কেরাম নাই, সারা বাংলাদেশের উলামায়ে কেরাম নাই, সারা পৃথিবীর উলামায়ে কেরাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর তরজমা করা যদি শুরু করে কিয়ামত পর্যন্ত তরজমাই শেষ হবে না, এত বড় মর্যাদাবান তসবিহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমার স্ত্রীর গর্ভধারণী বাচ্চা ভূমিষ্ঠ খামার করার ক্ষমতা কোনো ডাক্তার নাই, ইল্লা বিল্লাহ, একমাত্র তুমি। এই তসবিহ পড়ার কারণে আল্লাহ তাআলা সিজার সারা বাচ্চা ভূমিষ্ঠ করে দেন। আমার জানা মতন যেতলা মহিলা আমল করছে একজনেরও সিজার লাগছে না। আমার জানা মতন শত শত ঋণগ্রস্ত মানুষ এই তসবিহ পড়া শুরু করছে, আলহামদুলিল্লাহ কিস্তি খাওয়া বাদ দিলাইছে। আমার জীবনটা আজকে সার্থক হয়ে যাবে। বহু দূর থেকে কষ্ট করে এসেছি, আলোচনা করছি, আলহামদুলিল্লাহ যদি এই তসবিহ খান পড়া শুরু করেন আমার জীবন সার্থক হয়ে যাবে ইনশাআল্লাহ, আলোচনা করাটা সার্থক হয়ে যাবে। আপনারা পারবেন এই তসবিহ খান পড়তেন? পারবেন ইনশাআল্লাহ? এ আরেকটা লাভ আছে ভাই, আল্লাহর নবীজি বলছেন এই তসবিহ খান একবার পড়লে বেহেশতের মধ্যে একটা স্বর্ণের বিল্ডিং বানানো হবে, দুইবার পড়লে দুইটা বিল্ডিং বানানো হবে, একশো বার পড়লে প্রতিদিন একশতটা স্বর্ণের বিল্ডিং বানানো হবে। আর হুজুর এখন সুবহানাল্লাহ প্রশ্ন করতে পারেন যে হুজুর অত সব স্বর্ণের বিল্ডিং দা বেহেশত কি করব? শুনেন ভাই, তার কারণ হইল বেহেশতের মধ্যে সর্বনিম্ন বিশ্বনবীর উম্মতের জন্য সর্বনিম্ন স্ত্রী হবে বাহাত্তর জন, সর্বোচ্চ হবে চব্বিশ। আর হুজুর এখন সুবহানাল্লাহ, তাও আমরার বোর মতন নাই, সারা পৃথিবীর যত সৌন্দর্য আছে সব সৌন্দর্য যদি এক পাল্লা রাখা হয়, সাধারণ একজন মুসলমানের স্ত্রীর সৌন্দর্য আরো বেশি সুন্দর হবে। আর হুজুর এখন সুবহানাল্লাহ, ই তসবিহ খান পারবেন আমল করতেন? যে বোনাস দিলাম, ধনী হইবার, অভাব দূর হইবার, ঋণ পরিশোধ হইবার, আপনার ছেলের চাকরি নাই, প্রতিদিন এই তসবিহ খান পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? ছেলের চাকরি হবে, অভাব দূর হবে, কিস্তি খাওয়ান লাগবে না। যদি কোনো মানুষ এই মাহফিলে থাকেন যে হুজুর আমি কিস্তি খাইতেছি, আমার ঋণ দূর হয় না, আল্লাহর কসম করে বলছি ইনশাআল্লাহ যদি আপনার ঋণ দূর না হয় আমাকে ছয় মাস পরে টেলিফোন করবেন, হুজুর আমি ছয় মাস পর্যন্ত আমল করছি, পরিবর্তন হইল না কেন, আমি ইনশাআল্লাহ জবাব দেব। রাজি আছেন ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ তসবিহ খান পড়তাম। একদিকে দুনিয়ার অভাব থাকবে না, ঋণ থাকবে না, মুসিবত থাকবে না, আরেকদিকে আখিরাতে প্রতিদিন আমরা আমল নামায় জান্নাতে বাড়ি বানানো হবে, স্বর্ণের বিল্ডিং বানানো হবে, প্রতিদিন একশো বার একশোটা বিল্ডিং। পারবো বা ইনশাআল্লাহ আমল করতে? এখন আসুন দুই নম্বর আমলটা, দুই নম্বর আমলটা বললে দেই। এই দুই নম্বর আমল আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর আমলটা বলার আগে আমি আবারও বলি, আমি মাইক ছাড়ার আগ পর্যন্ত উঠবেন কেউ? এখন কিন্তু ফেসাবে ধরব, এখন কিন্তু ফেসাবে ধরব, শয়তান্যা হইব, কারণ বৎসরে একটা মাহফিল, এখন কিন্তু শয়তান্যা ফেসাবে ধরাইব, এখন কিন্তু ফেসা বুসাবে নাই, মাথুন দিকে উঠা উঠি নাই। দুই নম্বর হলে আমল করবেন খেয়ে ভাই, হাত তোলা দেন, আল্লাহ কবুল করুক সকলে এখন আমিন। এখন আপনারা সবাই ওয়াদা করছেন, ওয়াদা করছেন নি ভাই? ওয়াদা যারা খিলাফি করে, ওয়াদা যারা ভঙ্গ করে, এদেরকে কি বলা হয়? আমরা মুনাফিক হইতাম চাই না, মুনাফিক হইতাম চাই না, আলহামদুলিল্লাহ। এখন আসুন দুই নম্বর বিষয়টা শুরু করিলে ভাই, আমি মনে ইচ্ছা ছিল অনেক আলোচনা করব, কিন্তু করতেছি না, সেই জন্য অনেক উলামায়ে কেরাম আসুন, বিশেষ করে বরুণার হুজুর যখন আইবা তখন হুজুরে যখন আলোচনা শুরু করবা, মাদ্রাসার অনেক জরুরত আছে মাথুন্যা দিকে, এই জন্য মাদ্রাসার দিকে লক্ষ্য কইরা আমি এই দুই নম্বর আমলটা শুরু করতেছি। দুই নম্বর আমল হইল আল্লাহ নিজে ঘোষণা করেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। এই পৃথিবীতে যারা সুদ খায়, সুদি লাগায়, সুদি লেনদেন করে, এরা মনে মনে ভাবতে পারে আমি সুদি লেনদেনের মাধ্যমে ধনী হয়ে যাই। আল্লাহ বলেন না না না, সুদি লেনদেনের মাধ্যমে ধনী হবে না। ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদি লেনদেনের মাধ্যমে তার সম্পদগুলো বিচ্ছিন্ন নিশ্চিন্ন হয়ে যাবে, গরিব হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার জানা মতন হবিগঞ্জের ভিতরে বড় একজন শিল্পপতি বড় সুদখোর ছিল। ওই সুদখোর বারো বছর পরে দেখা যায় ঋণ আর ঋণ, ঋণের কারণে এখন পর্যন্ত মোবাইল বন্ধ। কথা বলেন ঠিক কিনা? সুদি লেনদেনের মাধ্যমে দেখা যায় ধনী হয়ে যায় কয়েক বছর, সর্বোচ্চ এক যুগ, এক যুগের পরে ধনী হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ বলেন না না, ধনী হইবার আরেকটা আমল আছে, ওয়ুরবিস সাদাকাত।
যারা আল্লাহ রাস্তায় সদকা করে এদেরকে আল্লাহ ধনী বানায় দেন। কথা কোন ঠিক কিনা? শুধু তাই নয়, as-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকায় বলা মুসিবত দূর করে। কথা বলেন ঠিক কিনা? কিভাবে বলা মুসিবত দূর করে? আল্লাহ নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুমূর্ষু অবস্থায় জান যায় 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 যায়, এই অবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, আমার প্রিয়তমা স্ত্রীকে জীবনের চাহিদা মতন খাবার খাওয়াইতে পারলাম না, গিয়া দেখি বাজারে কোনো খাবার পাওয়া যায় কিনা। গেলেন বাজারে ফল খরিদ করার জন্য, গিয়া পাইছেন একটা ডালিম, একটা ডালিম খরিদ করছেন। বাড়ির কাছাকাছি স্থানে যখন আসছেন, এমন একজন ভিক্ষুককে পাইছেন। ভিক্ষুক ডাকতে বলতেছেন, ও আল্লাহর নবীর সাহাবী আলী, আমি কয়েকদিনের উপবাস অবস্থায় আমাকে খাবারের ব্যবস্থা করে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমার হাতে ডালিম আছে, যদি কিয়ামতের কঠিন ময়দানে লোকটা আমার বিরুদ্ধে মামলা দেয়, আমার কাছে ডালিম আছিল, আমি কেন দিলাম না, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? সেই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডালিমটা সদকা করে দিলেন। ডালিমটা সদকা করে দেওয়ার পরে মনে মনে ভাবলেন, মনের ভিতরে বড় ব্যথা, আহারে মনে বড় আশা ছিল বিশ্ব নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি একটা ডালিম খাওয়াইব, কিন্তু আজকে মরার আগ মুহূর্তে পর্যন্ত আমি একটা ডালিম খাওয়াইতে পারলাম না, সদকা করে দিলাম। মনের ভিতরে বড় ব্যথা। এই ব্যথা নিয়ে যখন বাড়ির দিকে রওনা হয়ে গেছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুমূর্ষু অবস্থায় ছিলেন। তখন গিয়া দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজার চৌকাঠের উপরে দাঁড়াইয়া বলতেছেন, আসসালামু আলাইকুম ও আলী, ও আল্লাহর নবীর সাহাবী আলী, ও আমার প্রাণের স্বামী, তুমি কোন ডাক্তারের কাছে গিয়েছিলাই? যেই ডাক্তারের কাছে যাওয়ার কারণে আমাকে ইনজেকশন দিতে হইল না, আমাকে ওষুধ দিতে হইল না, ট্যাবলেট দিতে হইল না, স্যালাইন দিতে হইল না, তুমি কোন ডাক্তারের কাছে গিয়েছিলাই? এমনি আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছেন, ও ফাতেমা শুনে রাখো, তোমার আব্বা জান বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বর্ণনা করেছেন, as-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকায় বলা মুসিবত দূর করে। আমি একটা ডালিম আল্লাহ রাস্তায় সদকা করেছি, এই সদকার উসিলায় আমার আল্লাহ তোমাকে পূর্ণ সুস্থ বানায়া দিয়েছে। আরো জোরে সুবহানাল্লাহ। তাহলে সদকায় মুসিবত দূর হয়নি? আমার জানা মতন ভাই, একজন মানুষের ক্যান্সার রোগ হয়ে গেছে। কি রোগ? ক্যান্সার রোগের ওষুধ আসেনি? আছে? একজন ওখানে আছে? নাই। আমার জানা মতন একজন মানুষ ক্যান্সার আক্রান্ত, ওই লোকটা মনে মনে ভাবলো কিছু সাহায্য করব, কিছু সাহায্য করছে, সুস্থ হয়ে গেছে, আবার আক্রান্ত, আবার মনে মনে ধারণা করছে দিমু, দিছে না, আবার আক্রান্ত হয়ে গেছে। এইভাবে তিনবার যখন মনে মনে ধারণা করছে পূর্ণাঙ্গ দিতে পারছে না, কিন্তু দেখা যায় এখন আর খামায় না। শেষ পর্যন্ত মনে মনে ভাবলো, না না, আমি গিয়া দেখবো আমার কাছের যে মাদ্রাসা আছে ওই মাদ্রাসার কি পরিমাণ জরুরত আছে, প্রয়োজনে আমি তো বাঁচবো না, মাদ্রাসার জরুরতগুলো আমি পুরা করে দিয়ে আসবো। লোকটা ক্যান্সার আক্রান্ত হইয়া মাদ্রাসায় আসলো। মাদ্রাসায় আসার পরে মাদ্রাসার যত জরুরত আছে সমস্ত জরুরতের জন্য তার তৌফিক অনুযায়ী যখন সৎকা করলো, এই সৎকার কারণে আল্লাহ তারে পূর্ণ সুস্থ বানায় দিয়েছে। আমার জানা মতন ভাই যদি বললা দেন আমি নামও বললে দিতে পারবো, হবিগঞ্জের ভিতরে লোকটা আছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত লোকটা বেঁচে আছে। তো ফার্মুনি ভাই আমরা সৎকা করতাম, সৎকার দ্বারা আল্লাহ ধনী বানায় দেন। সুলাইমান পয়গম্বরের জমানায় ধনী বানান আল্লাহ, কেমনে বানান শুনেন। সুলাইমান পয়গম্বরের জমানায় এক বুড়িমা একটা জাহাজের মালিক হয়ে গেছে হঠাৎ, গরিব মানুষ। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, বুড়িমা তুমি এত বড় ধনী হইলে কেমনে, জানতে চাই। বুড়িমা ডাক দেখো, আমি জানি না। আল্লাহ জানায় দিলেন, সুলাইমান পয়গম্বর তুমি জানো না, ওই লোকটার কাছে যখন কোনো মানুষ সাহায্য চাইতো কেউ কে খালি হাতে ফেরত দিত না। এই ছাত্র, এই দেখছি রে, ফিটা খাইবি, ব উঠা উঠে নেই, খেয়ে উঠা উঠে নেই, মাতুন না দেখি, খেয়ে উঠা উঠে নেই, কোনো ছাত্র উঠবা অসুবিধা। এখন ছাত্ররা কোনো হুজুরও নিতে পারত না। শুনেন, সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, বুড়িমা এত বড় সম্পদের মালিক কেমনে হইলাই? একটা জাহাজ কয়েক হাজার কোটি টাকার মালিক, এত বড় সম্পদের মালিক কেমনে হইলাই? বুড়িমা ডাক দিয়ে বলেন, না জানি না। আল্লাহ জানাই দিলেন, সুলাইমান পয়গম্বর বলে দিলেন, বুড়িমা গো, তোমার কাছে যে মানুষ সাহায্য চাইতো, এই সাহায্য চাওয়ার কারণে আমার আল্লাহ খুশি হইয়া তোমাকে জাহাজের মালিক বানাইয়া দিয়েছে। আরো জোরে সুবহানাল্লাহ। সৎকার দ্বারা আল্লাহ ধনী বানাইছেননি? মাথুন না দিকে। হাটহাজারী মাদ্রাসা ডাস্টবিনও আসিল। হাটহাজারী মাদ্রাসার প্রতিষ্ঠাতা উনি গেছেন প্রস্রাব করতেন, গা দেখেন ইলমে ওহির গেরান। আরেক জায়গায় গেছেন, গা দেখেন ইলমে ওহির গেরান। আরেক জায়গায় গেছেন প্রস্রাব করতেন, ইলমে ওহির গেরান। ওই যত জায়গায় নিয়ে বর্তমানে মাদ্রাসা, এত জায়গার ভিতরেই পেশাব করতে পারছেন না। এই জায়গাটা ছিল ডাস্টবিন, এলাকাটা ছিল গরিব, কিন্তু মাদ্রাসা হওয়ার পরে, সাহায্য করার পরে আল্লাহ এমন অবস্থা করে দিয়েছেন সারা বিশ্বের মধ্যে দুই নম্বর মাদ্রাসা। শুধু তাই নয়, হাটহাজারী মাদ্রাসার উসিলায় হাটহাজারী এলাকাটা একটা বিভাগে পরিণত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
রেঙ্গা মাদ্রাসা গরিব ছিল, মাদ্রাসার সাহায্য করার কারণে এই রেঙ্গা গ্রাম শহরে পরিণত হয়ে গেছে। এই নসরতপুর মাদ্রাসা, দারুস সুন্নাহ মাদ্রাসা, এতিম ছাত্ররা যখন পড়তো, এতিম ছাত্ররা তখন আল্লাহর কাছে কান্নাকুটি করে দোয়া করবে, আল্লাহর কসম সেই দোয়া আল্লাহ ফেরত দিবেন না, অবশ্যই আল্লাহ কবুল করবেন। কথা হন ঠিক কিনা? এরপরে এতিম ছাত্ররা লইয়া তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করা ভাই, এই দোয়াটা কবুল হইব নি? তে সৎকার দালাত দন বারে আল্লাহ ধনীয় বানায় দেন, অভাবও দূর হয়, রোগমুক্ত হয়। কথা হন ঠিক কিনা?